আমার দাদাকে ছাড়া আমি কি করে বাড়ি যাব? ঠিক আছে, আমি আমার মাকে বলবো, মাকে গিয়ে বলে আমি দাদার কাছে নিয়ে আসবো। মা, মা গো, মা, মা,
হ্যালো হ্যালো হ্যালো.
ওই তো কার্তিক, ওই তো কার্তিক আর গণেশ আমাকে ডাকছে মামা বলে। ছেলে দুটি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেল, কিছু খাইয়ে যায়নি, কিন্তু সকালবেলা বললো মা গো আমার খুব ক্ষুধা পেয়েছে, চারটে খেতে দাও। আমি বললাম ওরে বাবা, ঘরে তো এক মুঠো চাল নেই, তাহলে তোদেরকে খেতে দিব কোত্থেকে? সেই যে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর ছেলে দুটি আসলো না। ঠিক আছে আমি ডাকি, আমার ডাকে অবশ্যই ছাড়া দেব। কার্তিক, কার্তিক, গণেশ এসেছো বাবা,
মা, আমি কার্তিক মা।
এসেছো বাবা, এই দেখো তোমাদের জন্য খাবার নিয়ে এসেছে, খাবে।
ঠিক আছে মা, আমি সারা জীবন বলেছি তুমি আমাকে খাইয়ে দাও, আর কোনোদিন তোমাকে বলবো না মা।
কেন বাবা রাগ করেছো?
হ্যাঁ মা, আমি রাগ করেছি আমার নিয়তির সাথে, রাগ করেছি আমার ভাগ্যের সাথে, রাগ করেছি আমার পিতার সাথে।
কার্তিক
তুমি দেখো দাদা না খেয়ে ওই তো পড়ে আছে, তুমি দাদাকে খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
ঠিক আছে।
আমি আমি কি বলবো?
গণেশ ওঠো বাবা, এই দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছে, খাবে। ওঠো বাবা, কথা বলো। গণেশ কথা বলো বাবা, মায়ের সঙ্গে রাগ করে থাকতে নেই। ওঠো বাবা, ওঠো, কথা বলো। এই দেখো আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, খাবে। ওঠো বাবা। হে কি, কেন কথা বলছে না?
কথা বলে না মা, কথা বলে না। হারিয়ে গেছে দাদা আমার, আর আসবে না শত কাঁদবে। আমাদের ছেড়ে চিরদিনের জন্য চলে গিয়েছে দাদা।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল।
মা গো, শত কাঁদলেও যে আর কোনো কিছু হবে না। এই বনমাঝে দাদা আমাকে বলেছিল, ওরে কার্তিক আমাকে বাঁচা, আমাকে সাপে দংশন করেছে।
না,
তুমি যেই পদ্মা মাকে প্রতি বছরই পুজো দাও, সেই পদ্মা মাকে একবার ডেকে দেখো, হয়তো তোমার ডাকে পদ্মা মা আমার সাড়া দিতে পারে। আমার পদ্মা মাই দাদাকে ভালো করতে পারবে আমার মনে হয়।
কোথায় মা পদ্মা?
কে আমাকে স্মরণ করেছে? না না, আমি আর এখানে থাকবো না। দেখি আমাকে কি স্মরণ করেছে। কে কে তোমরা?
মা গো, মা।
তুমি আমাকে চিনতে পারোনি মা, আমি সেই রাখালের মা।
রাখালের মা, রাখালের মা, রাখালের মা, তুমি এখানে কেন এসেছো?
মা গো, মা গো, তুমি তো জানো না মা, না, তুমি তো জানো আমার এই দুটো সন্তান ছাড়া যে আমার আর পৃথিবীতে কেউ নেই মা।
তুমি এখান থেকে চলে যাও, চলে যাও।
চেয়ে দেখো মা, আমার সন্তান।